আজ আমি আপনাদের দেখাবো নভেম্বর মাসে ছাদ বাগানের টবে বা বস্তায় কি কি সবজি চাষ করা যাবে বা কি কি সবজির বীজ বপন করা যাবে, সেই নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলবো ধনেপাতা। ধনেপাতা শীতকালের প্রধান সবজিগুলোর মধ্যে একটি। নভেম্বর মাসে ধনেপাতার বীজ বপন করতে পারেন। ধনেপাতা মাত্র একবার চাষ করে পুরো শীতকাল খেতে পারবেন। সেক্ষেত্রে কাণ্ড থেকে একটু উপরে পাতাগুলো কেটে নিতে হবে, তাহলে আপনি একই গাছ থেকে বারবার ধনেপাতা খেতে পারবেন। লাল শাক। লাল শাকের বীজ বপনের মাত্র বিশ দিন পরেই লাল শাক খাওয়ার উপযোগী হয়। লাল শাক যেহেতু মাত্র বিশ দিনই খাওয়া যায়, সেই জন্য লাল শাক বস্তায় বা প্লাস্টিকের ঝুড়িতে অথবা মাটির টবে লাল শাক চাষ করতে পারেন। পালং শাক। পালং শাক শীতকালের অন্যতম পাতা জাতীয় একটি সবজি। ধনেপাতার মতোই পালং শাকের বীজ একবার বপন করে পুরো শীতকাল খেতে পারবেন। সেক্ষেত্রে কাণ্ডর একটু উপরে পাতাগুলো কেটে নিতে হবে, যাতে কাণ্ডের সাথে একটু কুড়ি লেগে থাকে। সেইভাবে পাতাগুলো কেটে নিলে আপনারা পুরো শীতকালে একই গাছ থেকে বারবার পালং শাকের পাতা খেতে পারবেন। মূলা শাক। ছাদ বাগানের টবে মূলার বীজ সহজেই বপন করা যায়। মাত্র বিশ থেকে পঁচিশ দিন বয়স হলেই মূলার শাক খাওয়ার উপযোগী হয়। আপনারা নভেম্বর মাসে মূলার বীজ বপন করতে পারেন। মূলা দুই রকমের হয়, একটা হচ্ছে মূলার শাক আর একটা হচ্ছে মূলা। তো আপনারা বাজার থেকে কেনার সময় অবশ্যই জিজ্ঞেস করবেন এটা পাতা জাতীয় শাক না মূলা, তারপর আপনারা রোপণ করবেন। টমেটো। টমেটোর চারা রোপণের সঠিক মাস হচ্ছে নভেম্বর মাস। এই মাসে টমেটোর চারা রোপণ করলে প্রচুর ফলন পাওয়া যাবে। শীতকাল মানেই টমেটো, সেজন্য আপনারা নভেম্বর মাসে টমেটোর চারা রোপণ করে দিতে পারেন। শীতকালীন লাউ চাষের জন্য সঠিক সময় হচ্ছে নভেম্বর মাস। নভেম্বর মাসে লাউয়ের চারা বা বীজ বপন করলে গাছে প্রচুর লাউ ধরবে। আপনারা যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা আমার গত বছরের ছাদ বাগানের ভিডিও, তাই আপনারা নভেম্বর মাসে লাউয়ের চারা বা বীজ বপন করতে পারেন। মরিচ বা ক্যাপসিকামের চারা নভেম্বর মাসে রোপণ করার উত্তম সময়। নভেম্বর মাসে ক্যাপসিকামের চারা রোপণ করলে গাছে প্রচুর ক্যাপসিকাম ধরবে। আর যদি ডিসেম্বর মাসেও ক্যাপসিকামের চারা রোপণ করেন তাহলে ক্যাপসিকাম ধরবে, সেক্ষেত্রে ফলন একটু কম হতে পারে। বেগুন সারা বছর চাষ করা যায়, তবে শীতকালীন বেগুন চাষের জন্য নভেম্বর মাসে বেগুনের চারা রোপণ করে দিতে পারেন। তো আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমার গত বছরের নভেম্বর মাসে চারা রোপণ করা হয়েছিল এই দুইটি টবে। তো গাছে দেখেন লাল লাল বেগুন ধরে আছে। এটা হচ্ছে উত্তরা জাতের একটি বেগুন। মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া চারা এই নভেম্বর মাসে রোপণ করে দিতে পারেন। এই সময় মিষ্টি কুমড়া চাষ করলে গাছে প্রচুর মিষ্টি কুমড়া ধরবে। এছাড়া ছাদ বাগানের টবে বাঁধাকপির চারা রোপণ করতে পারেন। তো আপনারা যে বাঁধাকপিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমার ছাদ বাগানের বাঁধাকপি। এছাড়া আপনারা ছাদ বাগানে ফুলকপি চারা রোপণ করতে পারেন। ফুলকপি চারা রোপণের সঠিক সময় হচ্ছে এই নভেম্বর মাস। এছাড়া গাজর চাষের জন্য নভেম্বর মাস উত্তম সময়। এই সময় গাজরের বীজ বপন করতে পারেন। তবে গাজর দ্রুত বড় করতে চাইলে সেক্ষেত্রে জৈব সারের পরিমাণটা একটু বেশি থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনার কোনো না কোনো উপকারে লাগতে পারে। ধন্যবাদ।